Knapsack of physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপ ও তাপগতিবিদ্যা বইটির পঞ্চম অধ্যায় তাপগতিবিদ্যা দ্বিতীয় সূত্র এন্ট্রপি এর ষষ্ঠ লেকচার। এই লেকচারে আজকে আমরা আলোচনা করব আদর্শ স্কেল এবং তাপগতীয় স্কেলের ভিন্নতা, ভিন্নতা না তো অভিন্নতা, এখানে একটা অ হবে, অভিন্নতা, ঠিক আছে। আমরা জানি, তারপর আমরা লিখবো, আমরা জানি আদর্শ স্কেলে কিউ ওয়ান ও কিউ টু তাপ এবং টি ওয়ান ও টি টু তাপমাত্রার মধ্যে কার্যরত ইঞ্জিনের দক্ষতা আমরা একটু লেকচার পড়ে জেনেছি কীভাবে নির্ণয় করতে হয়। ওয়ান মাইনাস সেটা ছিল হচ্ছে eta is equal to one minus Q two divided by Q one বা eta is equal to one minus two by Q one. এটাকে আমরা এক নং সমীকরণ দেখালাম। আবার তারপর আমরা লিখবো তাপগতি স্কেলে হচ্ছে এটাও টি টি ওয়ান ও টি টু তাপমাত্রার মধ্যে কার্যরত ইঞ্জিনের দক্ষতা হবে, তাহলে কি হবে eta naught is equal to one minus এই একই, এটিটাকে লিখবো হচ্ছে এইভাবে টি টু টি ওয়ান, এটাকে দিব হচ্ছে আমি দুই নং সমীকরণ। এখন কি বলতে পারি, এক নং এবং দুই নং সমীকরণ যদি আমি কিন্তু পাই তাহলে এইটা আর এটা কেটে যায়, মাইনাস মাইনাস চলে যায়, তাহলে আমি লিখতে পারি T two by T one, আদর্শ গ্যাসের তাপমাত্রা দ্বয়ের অনুপাতের পার্থক্য is equal to তাপগতি square T two T one, এটা লেখা আছে। অর্থাৎ তাপগতি স্কেল ও আদর্শ স্কেলের যে কোনো দুইটি তাপমাত্রার অনুপাত সমান, যে কোনোটা যে কোনো দুই তাপমাত্রার অনুপাত সমান। তাপগতি স্কেলের বাষ্পবিন্দু এবং হিমবিন্দুর মধ্যে পার্থক্য কি আমরা জানি, এটা ছিল হচ্ছে T steam minus T ice is equal to hundred, ঠিক আছে। তাহলে টি স্টিম আর হচ্ছে T ice is equal to hundred, নিচে থাকবে হচ্ছে আমার স্টিম। তাহলে এবং তাহলে তাপগতি স্কেলে আমার কর্মদক্ষতা কি হবে, হবে প্রাইম দিলাম আমি, double prime is equal to আমি লিখতে পারবো তখন এই যে টি স্টিম, এখানে না লেখাই উত্তম, আমি উপরে লিখি, পরবর্তী লাইন কি হচ্ছে সেটা আমি উপরে লিখতেছি। তার পরবর্তী লাইনটা হবে হচ্ছে এবং কর্মদক্ষতা তারপরে পাবো হচ্ছে আমরা হচ্ছে T steam minus T ice divided by T, পরে মান হচ্ছে hundred, hundred divided by T steam, ঠিক আছে। তাহলে কি আবার এখন লিখবো হচ্ছে আবার আদর্শ স্কেলে তখন কি তাপমাত্রা পার্থক্য হবে কি, তখন আমি লিখতে পারি যে ডাইরেক্ট লিখতে পারি এভাবে অথবা এভাবে লিখতে পারি is equal to T steam minus T ice divided by T steam, অথবা আমরা ডাইরেক্ট এই লাইনটাও লিখতে পারি বা দিয়ে, বাদ না দিয়ে একদম ডাইরেক্ট এই লাইনটা লিখতে পারি hundred divided by T ten লিখলাম। তাহলে ওইটা ছিল হচ্ছে আমাদের দুই নং এবং তিন নং সমীকরণ, এটা হবে হচ্ছে আমাদের তিন নং এবং চার নং সমীকরণ। এখন কি তিন নং ও চার নং সমীকরণকে তুলনা করে পাই, দুইটা সমানই তো, এটাকে হবে হচ্ছে আইস, তাহলে আমি লিখতে পারবো হচ্ছে হান্ড্রেড তাপগতি স্কেলের T steam is equal to hundred আদর্শ স্কেলের টি স্টিম। তারপরে এই বাংলা কথাটা আমরা লিখবো, অর্থাৎ উভয় ক্ষেত্রে পানির স্ফুটনাঙ্ক সমান। এটা থেকে বলতে অনুরূপভাবে প্রমাণ করা যায় যে এখন যদি আমি চেষ্টা করি এই আইসের ক্ষেত্রে প্রমাণ করতে পারি যে বরফ বিন্দু হচ্ছে উভয় স্কেলের সমান, অতএব বলা যায় যে তাপগতি স্কেল ও আদর্শ স্কেল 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 অভিন্ন, যে কোনো একটিকে বাস্তবে রূপায়ণ করলে অপরটি বাস্তবায়িত হবে। যে কোনো একটাকে আমি বাস্তবে যখন রূপ দেব অপরটি অটোমেটিকভাবে আমাদের রূপান্তরিত বা বাস্তবায়িত হয়ে যাবে। তাহলে এইভাবে আমরা প্রমাণ করতে পারি তাপগতি স্কেল এবং আদর্শ স্কেল যে অভিন্ন, যেটা আমরা প্রমাণ করতে পারি। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।